বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো তালের পিঠে কিভাবে বানায়, তাল দিয়ে কিভাবে পিঠে বানায়। আমাদের সাথে থাকবেন। এখন আমরা তালটা প্রথমে উপরের অংশটা ছিলে নিলাম। দেখতে থাকেন আমরা কিভাবে তালটা ছিলে নিচ্ছি। এভাবে হালকা হালকা লবণ দিয়ে কিছুক্ষণ মজায় রাখতে হবে। মজায় রাখার পরে তালের রসগুলো আমরা বের করে নেব। দুঃখিত, আমি তালের রসটা কিভাবে বের করে সেটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। তালের রসটা আমরা বের করে নিলাম। এখন পরবর্তীতে ধাপে যাব। আমরা গুড় অথবা মিঠা বলি, গুড়টা আমরা এভাবে নিয়েছি এবং পাকা কলাটা এভাবে ছিলে দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং খাওয়ার সোডা দিয়ে দিলাম। আমরা সুন্দর করে এগুলো মেখে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এভাবে আমরা সুন্দর করে মেখে নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। আমাদের মাখা শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চাউলের গুঁড়া। আমরা চাউলের গুঁড়োগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো, সাথে দিয়ে দিলাম ময়দা, পরিমাণ মতো কিছু ময়দা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে ময়দা এবং চালের গুঁড়া একই কালার, সেজন্য দেখা যাচ্ছে না। এখন দিয়ে দিলাম তালের রসগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো মেখে নিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মাখা মাখা করে আমরা সব মেখে নিলাম। বন্ধুরা দেখতে থাকেন, আমরা একটু এগুলো আমরা দেশি ভাষায় বলে খাই। বন্ধুরা দেখেন আমাদের মাখা মাখা হয়ে গেছে। এখন আমরা নারকেলগুলো এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমাদের হয়ে গেছে। কেটে রাখা নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম, সব মিক্স করে ফেললাম এইভাবে। বন্ধুরা, এখানে কিছু নারকেলের ফুরও দেওয়া গেল। আমরা এখানে নারকেলের ফুরও দিলাম একটু স্বাদ হওয়ার জন্য। সব কিছু উপকরণ এখানে দেওয়া হয়েছে। এখন মাখা মাখা করে আমরা মেখে নিলাম। এখন আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আমি একটা ইউনিক পদ্ধতি, আমাদের এখানে যেহেতু টাউন এলাকা, এখানে কিছু নাই, সেজন্য আমি একটা পদ্ধতি বাহির করলাম। এটাতে আমি একটা এটা বানিয়ে নিলাম আর কি, এটা বানিয়ে নিলাম। আমাদের সাথে থাকবেন।
আমি এখানে কিছু কাঁঠাল পাতা নিয়ে আসলাম। কাঁঠাল পাতাগুলো একটু ঠোঙ্গা বানিয়ে নিলাম। এখন ঠোঙ্গাটা কিভাবে বানাই আপনাদেরকে দেখাবে। দেখেন বন্ধুরা, ঠোঙ্গাটা কিভাবে বানাচ্ছি। একটু করে নিচের অংশতে একটু করে বাঁশ দিয়ে রাখতে হবে যাতে খাইগুলো নিচে পড়ে না যায়। এভাবে নারকেলের শলা দিয়ে আমরা আটকাই দিলাম। এই যে আমাদের ঠোঙ্গা হয়ে গেছে, আমাদের ঠোঙ্গাটা হয়ে গেছে। এই যে এখানে এই পাতিলের মধ্যে এটা আমরা বসাই দেব, একটা একটা করে খাই নিয়ে নিয়ে বসাবো। আমি আবার কিভাবে ঠোঙ্গাটা বানাই আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে একটু করে নিচে বাঁশ দিয়ে দিচ্ছে যাতে নিচে খাইগুলো পড়ে না যায়। এই যে নারকেলের শলা দিয়ে আমরা আটকে দিলাম। হয়ে গেছে আমাদের ঠোঙ্গা বানানো। আমাদের সাথে থাকবেন, আমাদের ঠোঙ্গা বানানো হয়ে গেছে। কেউ স্কিপ না করলে তাহলে দেখলে ভালো লাগবে। হ্যাঁ, আমি যে জিনিসটা বানাইছি এই জিনিসটাতে এখন আমি জল দিয়ে দিলাম। জলটা বেশি করে দেওয়া যাবে না, মোটামুটি মাঝারি ধরনের করে জলটা দিতে হবে যাতে ওই পিঠের মধ্যে না লাগে যায়। আমি এখন পানি দিয়ে দিলাম। এখন হ্যাঁ, পিঠার মধ্যে পিঠার খাইটা এইভাবে একটু নেড়ে আমরা এখন ঠোঙ্গার মধ্যে দেব। এই যে একটু একটু করে ঠোঙ্গার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু একটু করে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, ওইটা উপরে একটু ফুলো ফুলো হবে, ওইটা যখন হয়ে যাবে তখন একটু ফুলো ফুলো হবে, সেই জন্য বেশি করে দিলাম না, একটু খালি রাখতে হবে। হ্যাঁ, এইভাবে সুন্দর করে আমি বসাই দিলাম। আমাদের সাথে থাকবেন বন্ধুরা। বর্তমানে এখন তালের সিজন, তালের পিঠাটা খেতে অনেক ভালো লাগে। এইভাবে খেলে খাই আমরা, গ্রামের যেভাবে পদ্ধতিতে বানাই এইভাবে আমরা গ্রামের পদ্ধতিতে বানাই। যেহেতু টাউন এলাকা, এখানে তো কোনো কিছু নেই, গ্রামের মধ্যে নারকেলের শোষা দিয়ে অথবা খড় দিয়ে আমরা এগুলো বানিয়ে খাইতাম। কিন্তু এখন টাউন এলাকায় কিছু নাই দেখে আমি এইভাবে একটা ইউনিক পদ্ধতি বাইর করলাম, আপনারাও বানিয়ে খেতে পারবেন। এই যে আমি সুন্দর করে সারি সারি করে প্রত্যেক খাবে খাবে দিয়ে দিলাম। বর্তমানে বন্ধুরা তালের পিঠাটা কিন্তু অনেক স্বাদ, এভাবে বানিয়ে খেলে ভালো লাগে। আপনারা এভাবে আমার মতো করে বানিয়ে খাবেন, ভালো লাগবে, অনেক স্বাদ লাগবে। এই যে আমি এখন পুরো ভর্তি করে নিলাম, আমি ভর্তি করে নিলাম। এখন আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। বন্ধুরা, এভাবে সুন্দর করে আমরা সাজিয়ে দিলাম। এখন আমরা চুলের মধ্যে দিয়ে দেব। আমাদের সাথে থাকবেন। আমাদের ঠোঙ্গা বানানো শেষ হয়ে গেছে, এখন আমরা চুলোতে নিয়ে যাচ্ছি। আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, আমরা পিঠাগুলো চুলোর মধ্যে দিয়ে দিলাম, চুলাটা একটু ধরাই দিলাম। হ্যাঁ, চুলাটা ধরাই দিলাম। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু এটা পিঠা, সেই জন্য আমরা একটা বোল দিয়ে আমরা ঢাকনাটা ঢেকে দেব, যাতে পিঠের মধ্যে লেগে না যায়। হ্যাঁ, এটা একটা পুরোটাই একদম সম্পূর্ণভাবে একটার সাথে একটা মিশে গেলে আর বাপাটা বাইরে যেতে পারবে না। আমরা এখন দিয়ে দিলাম, আর পানিটা সিদ্ধ হয়ে গেলে বা ফুটলে হয়ে যাবে পিঠাটা। আমাদের সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখন দেখি কি হয়, এটা পিঠাটা কেমন হয়েছে। এই যে দেখেন, আমাদের পিঠাটা একটু ফুলো ফুলো ভাব হয়ে গেছে, সব দিকে ফেটে গেছে পিঠাটা। আর কিছুক্ষণ হইলে হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট এভাবে বাফা দিতে হবে, দিলে আপনার পিঠাটা একদম হয়ে যাবে। ফাটা ফাটা ভাব চলে আসছে পিঠাটা। দেখেন, আমি হয়তো দূর থেকে ভিডিওটা করলাম, পিঠাটা ফেটে গেছে, সব দিক দিয়ে ফেটে গেছে, একদম নরম তুলতুলে। এগুলো খেতে অনেক স্বাদ। বন্ধুরা, আমাদের পিঠাটা কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট বক্সে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের পিঠা হয়ে গেছে, আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। এটা বর্তমানে তালের সিজন, সবাই বানিয়ে খাবেন। আর যদি না খান তাহলে আমাদের বাসায় আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটা অল করে রাখবেন। বন্ধুরা, আমাদের পিঠা হয়ে গেছে, এখন একটা একটা করে নামাই নিতেছি। আপনারাও আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল। আমার পিঠাটা কেমন হইল কমেন্ট বক্সে লিখবেন। সবাইকে সবাইকে ভালো থাকার জন্য শুভকামনা রইল, পিঠা খাওয়ার দাওয়াত রইল। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা, অনেক পিঠে বানানো হয়েছে, আপনারা আসবেন, আমন্ত্রণ রইল। তো বন্ধু, কথা না বাড়িয়ে এখন আমরা যাওয়ার পালা, আমাদের পিঠা হয়ে গেছে, আপনারাও আসেন, আর দেরি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দেখছেন সবাইকে আমন্ত্রণ রইল পিঠার। যারা নতুন বন্ধু থাকেন সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম। Tata, bye bye.